বিসমিল্লাহির রহমানির রহিম। আত্রাই উপজেলা স্বেচ্ছাসেবক দল কর্তৃক আয়োজিত আগামী 24শে মে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা সমাবেশের প্রস্তুতি সভায় উপস্থিত। আজকের এই প্রস্তুতি সভার সভাপতিত্ব করছেন আত্রাই উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আরিফ ভাই এবং মঞ্চে উপস্থিত রয়েছেন আত্রাই উপজেলা সাধারণ সম্পাদক ও আত্রাই উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক রফিকুল ভাই এবং উপস্থিত রয়েছেন জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক রফিকুল ভাই উপস্থিত রয়েছেন নওগাঁ জেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জাহিদুজ্জামান কামাল ভাই। আর উপস্থিত রয়েছেন নওগাঁ জেলা স্বেচ্ছাসেবক দলের সম্মানিত যুগ্ম আহ্বায়ক শিবলু ভাই, যুগ্ম আহ্বায়ক কাজী ভাই, যুগ্ম আহ্বায়ক কাজী ভাই, সৈয়দ প্রদর্শিত ভাই, যুগ্ম আহ্বায়ক জেলা স্বেচ্ছাসেবক দল বেলনা, নওগাঁ জেলা স্বেচ্ছাসেবক দলের দায়িত্বপ্রাপ্ত দপ্তর সম্পাদক এনামুল ও আমাদের সঙ্গে সফর সঙ্গী জেলা স্বেচ্ছাসেবক দলের শাওন, বাপ্পি, মিজান, লিটন সহ আত্রাই উপজেলা স্বেচ্ছাসেবক দলের সকল নেতৃবৃন্দকে জানাই নওগাঁ জেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে স্বেচ্ছাসেবক উদ্যোগে যৌথ তারুণ্য সমাবেশকে ঘোষণা হয়। ঠিক তারই ধারাবাহিকতায় বর্তমান 5 আগস্টের পরে উদয় হয়েছে, সৃষ্টি হয়েছে, তারা দাবি করে তাদের সঙ্গে বর্তমান বাংলাদেশে তরুণদের সমন্বয়টা বেশি। কিন্তু বিএনপির ভাই জনাব তারেক রহমান ওই সকল দলের কাছে আগামী 24 তারিখের সমাবেশটা একটি চ্যালেঞ্জিং কর্মসূচি হিসাবে হাতে নিয়েছে। আগামী 24 তারিখে আমরা দেখাই দিব রাজশাহী বিভাগ এবং রংপুর বিভাগে যত যুবক আছে, তরুণ আছে, এরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সঙ্গে সম্পর্ক।
বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। তো বিএনপির সঙ্গে তৃণমূলের নেতাকর্মীদের যে আত্মার সম্পর্ক, সেটা প্রতিষ্ঠার দিনই হচ্ছে আগামী 24 তারিখ। আগামী 24 তারিখে রাজশাহী এবং রংপুর বিভাগে সমাবেশ স্থল হলো বগুড়া। এই বগুড়াতে আমরা নওগাঁ জেলা স্বেচ্ছাসেবক দল যেন সর্বোচ্চ ভূমিকা পালন করতে পারি, আমাদের জনসংখ্যা যেন অন্যান্য জেলা, অন্যান্য অঙ্গ সংগঠনের চেয়ে সবচেয়ে বেশি হয়, এই বার্তাটা পৌঁছে দেওয়ার কারণে আমরা জেলা স্বেচ্ছাসেবক দল আজকে এখানে উপস্থিত হয়েছি। তো এই প্রোগ্রামটা সফল করতে গেলে আত্রাই উপজেলা স্বেচ্ছাসেবক দল যে কয়টি ইউনিয়ন রয়েছে, ইউনিয়নের সঙ্গে যে কয়টা ওয়ার্ড রয়েছে, থানা কমিটি ইউনিয়নকে হলো দায়িত্ব দিবে, ইউনিয়ন ওয়ার্ডকে দায়িত্ব দিবে। আগামী যে সমাবেশ হবে, আমাদের অন্যান্য উপজেলা থেকে আত্রাই উপজেলার লোকসমাগম সবচেয়ে বেশি হবে, এটা আমরা আশা করি। ছাত্রদল এবং যুবদল মিলে যে লোক আত্রাই থেকে নিয়ে যাবে, আমরা বিশ্বাস করি আত্রাই উপজেলা স্বেচ্ছাসেবক দল তাদের দুই সংগঠনের সমষ্টিগত জনসংখ্যার চেয়ে আমাদের আত্রাই উপজেলা স্বেচ্ছাসেবক দলের লোক সমাগম বেশি হবে।
ইনশাআল্লাহ।
আপনারা 24 তারিখের প্রোগ্রামটাকে সফল করার জন্য আমরা জেলা থেকে আপনাদের উপজেলা নেতৃবৃন্দকে যে গাইডলাইন দিব, এই বার্তাটা আপনাদের কাছে পৌঁছে দেব। আর এই আলোকে আপনারা কাজ করবেন। এটাই হলো আজকের এই প্রস্তুতি সভার মূল লক্ষ্য। আর লোক সমাগম বাড়াতে গিয়ে, লোক সংখ্যা বাড়াতে গিয়ে কোনো রকম যেন আওয়ামী লীগের কোনো লোকজন আমাদের এই কর্মসূচিতে অংশগ্রহণ করতে না পারে।
ঠিক।
এই পর্যায়ের নেতা হোক আর ইউনিয়ন পর্যায়ের নেতা, কারো মদতে যদি আওয়ামী লীগের কোনো লোক স্বেচ্ছাসেবক দলে প্রশ্রয় পায় বা তাকে হলো মূল্যায়ন করা হয়, এরকম তথ্য আপনারা আমাদের জেলা স্বেচ্ছাসেবক দলকে জানাবেন। আমরা তাৎক্ষণিক সেই প্রভাবশালী নেতার ব্যবস্থা করব। এই ব্যাপারে আপনারা সতর্ক থাকবেন। আওয়ামী লীগ আমাদের দলে আসছে, আমাদের দলটার ভাবমূর্তিটা নষ্ট হবে। এই দলের ভাবমূর্তিকে কোনোভাবেই নষ্ট করতে দেওয়া যাবে না। আর আমাদের 24 তারিখের সমাবেশের যেটা মেইন সেটা হলো তরুণদেরকে নিয়ে যেতে হবে, ইয়াংদেরকে নিয়ে যেতে হবে। বিএনপির সমাবেশের তো সিনিয়র তো সমাগম হয়, এটা কিন্তু তারুণ্যর সমাবেশ, বিষয়টা মাথায় রাখতে হবে। বিএনপিকে মনে প্রাণে ভালোবাসে, বিএনপি সময় আন্দোলনের যারা সঙ্গী ছিল, তাদেরকে একত্রিত করে আমরা আগামী 24 তারিখে নওগাঁতে যেখানে আপনাদেরকে স্থান দেব, ওই স্থানে সঠিক সময় আপনারা উপস্থিত হবেন। আপনাদের সকলকে সম্মিলিতভাবে আমরা একসঙ্গে আমাদের সমাবেশ স্থল বগুড়াতে আমরা আর তাহলে সেই মাঠ তো হলো সমাবেশের মাঠটা তো জনসমুদ্রে রূপান্তরিত হবে। অনেক লোক আছে আমাদের যারা বগুড়ায় দেখেন, ওখানে।